ভাইরে ভাই, একটা মানুষ একটা বিষয় নিয়ে কয়টা ভিডিও করতে পারে? তার আইডিতে ঢুকলে শুধু দেখবেন এই যে দুই পাহাড়, এই দুই পাহাড় শুধু এইভাবে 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 বাড়ি যাচ্ছে। এই ভিডিও ছাড়া আর কোনো ভিডিওই নেই। সবগুলো ভিডিও আমি তার আইডিতে ঢুকছি, সবগুলো ভিডিও এই পাহাড় এইভাবে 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 বাড়ি যাচ্ছে, এই ভিডিও ছাড়া আর কোনো ভিডিওই নেই। মানে এই ভিডিও দেখে মানুষ কি শিখছে আমি এটাই বুঝলাম না যে কি শিখছে এই ভিডিও দেখে। মানে এগুলো দেখাচ্ছে মানুষের যে আমার পাহাড় আছে, দুই পাশে দুই পাহাড়, আমি শুধু বাড়ি দিই কিভাবে, আর ফির কারণ নেই, আমার পাহাড়টাই ভালো পাহাড়, হিমালয় পাহাড় তো, এই হিমালয় পাহাড় শুধু এইভাবে এইভাবে বাড়ি দিচ্ছে, এই আছে ভিডিও। এটা কোন ধরনের ভিডিও আমি এটাই বুঝলাম না। ঠিক আছে, আমি তার আইডিতে ঢুকছিলাম, ঢুকে দেখলাম সবগুলো ভিডিও এই যে পাহাড় বাড়ি দিয়া। শালা চুত মারানি।